Fiverr থেকে withdraw কিভাবে করবেন জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, প্রথমেই বলবো ফাইবার নিয়ে আমাদের ইউটিউবে বেশ কয়েকটি ভিডিও আপলোড করা আছে। সেই ভিডিওগুলো আপনারা যদি মিস করে থাকেন তাহলে কাজ হবে ইউটিউবে গিয়ে শুধু সার্চে গিয়ে সার্চ করবেন ফাইবার, তারপর আমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিবেন Technical Sabbir. আমরা জাস্ট ফাইবার Technical Sabbir লিখে যদি সার্চ করি তাহলেই দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখে আপনারা ফাইবার সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন, ঠিক আছে? তো ফাইনালি এতদিন ধরে আমরা ফাইবারে কাজ করছিলাম, এমনকি আপনাদেরকেও দেখিয়েছিলাম আমি কিভাবে কাজ করছি বা আপনারা কিভাবে কাজ করতে পারেন। আর ফাইনালি এখন withdraw ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমার withdraw করার মতো ব্যালেন্স হয়ে গিয়েছে। তাই আজকে দেখাবো ফাইবার থেকে কিভাবে আপনারা withdraw করবেন। Withdraw করার জন্য কাজ হবে আমরা এখান থেকে fiverr.com চলে আসব। আপনারা আপনাদের fiverr.com আসবেন, তারপর যখন আপনাদের ব্যালেন্স হবে তখন withdraw করতে পারবেন। fiverr.com আসার পরে আপনাদের কাজ হবে এই যে বাম দিকে দেখুন আপনারা একটা 3 লাইন পেয়ে যাবেন। অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট লগ ইন থাকতে হবে, লগ ইন না থাকলে প্রথমত লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কাজ হবে যে বাম দিকে 3 একটা লাইন পেয়ে যাবেন। এই 3 লাইনে একটা ক্লিক করার পরে আপনাদের কাজ হবে এই যে my business পেয়ে যাচ্ছেন, এই মাই বিজনেসের এখানে একটা ক্লিক করতে হবে। তারপর এই যে আর্নিং এই অপশনটা খুঁজে বের করবেন, আপনাদের কাজ হবে। তারপর আর্নিংয়ের এখানে একটা ক্লিক করবেন, তারপরে এই যে আপনারা এইরকম একটা পেজে চলে আসবেন। এরপর আপনাদের কাজ হবে প্রথমেই আপনাদের পেমেন্ট মেথড এখান থেকে অ্যাড করতে হবে। আর বর্তমানে মাত্র $20 হলেই কিন্তু withdraw করা যায়। অবশ্যই $20 হতে হবে, তারপরে আপনারা withdraw করতে পারবেন। এই যে আমার $20 হয়েছে, তো withdraw করার জন্য কি করব, প্রথমে এই যে অ্যাড পে আউট মেথড এই অপশনটা খুঁজে বের করবেন, তারপর এখানে একটা ক্লিক করবেন। বাংলাদেশ থেকে withdraw করার জন্য payoneer অ্যাকাউন্টটা বেস্ট হবে। তাছাড়া ব্যাংক ট্রান্সফার আছে, এমনকি পেপাল বাংলাদেশে বর্তমানে আমি যখন ভিডিওটা করছি এখনও এরকম ভালোভাবে অ্যাভেলেবল না। সো আমরা পেওনিয়ারে withdraw করব। তো payoneer অ্যাকাউন্ট খোলার পরে এরপর আপনাদের কাজ হবে পেওনিয়ারটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর কাজ হবে এই যে কন্টিনিউ লেখা আছে, payoneer সিলেক্ট করার পরে এই যে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের একটা ভেরিফিকেশন করা লাগতে পারে, মানে হচ্ছে আপনাদের যেই নাম্বারটা সেট করেছেন, এই যে আমাদের নাম্বারে সে একটা কোড গিয়েছে, আমাদের কাজ হবে সেই কোডটা আমরা এখানে দিব, তারপর সাবমিটে একটা ক্লিক করব। আপনাদের নাম্বারে বা ইমেলে যেখানে কোড যাবে সেই কোডটা এখানে দিয়ে সাবমিটে একটা ক্লিক করবেন। ওকে, আমাদের নাম্বারে কোড এসেছিল, আমরা কোড দিয়ে সাবমিট করেছি। আপনারাও কোড দিয়ে সাবমিট করলে এরকম একটা পেজ আসবে। এরপর আপনাদের কাজ হবে এই যে কন্টিনিউ টু payoneer এখানে একটা ক্লিক করতে হবে। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর দেখুন লোডিং নিয়ে আমাদের সামনে আরও একটা পেজ চলে আসবে। আমি নিজেও কিন্তু প্রথম withdraw করছি, আপনারা জানেন আমি নিজে কাজ শুরু করেছি, এমনকি আপনারাও কীভাবে কাজ শুরু করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি ধাপে ধাপে। যাই হোক, এরকম একটা পেজে আসার পরে আপনাদের কাজ হবে যে অ্যাকাউন্ট খোলার কথা বলছে, আমাদের যেহেতু অলরেডি অ্যাকাউন্ট আছে আমরা কি করব, already have a Payoneer account এখানে একটা ক্লিক করব। যখন এখানে একটা ক্লিক করবেন তারপর লোডিং নিয়ে আপনাদের সামনে আরও একটা পেজ আসবে। এখন আপনাদের payoneer অ্যাকাউন্টটা এখানে লগ ইন করতে হবে।
তো লোডিং নেওয়ার সময়টুকু অবশ্যই অপেক্ষা করতে হবে। এই যে আপনাদের কাজ হবে এখন আপনাদের পেওনিয়ারের যে ইমেল বা ইউজার নেমটা দিয়েছিলেন সেটা দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে, তারপর সাইন ইন একটা ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আমার ইমেল বা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইনে ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে, আমরা ইমেল বা ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করেছি। তারপর দেখুন আমাদের নাম্বারে কোড এসেছে, সেই কোডটা দিয়ে সাবমিট করতে হবে। আপনাদেরও যেখানে কোড যাবে সেই কোডটা দিয়ে সাবমিটে একটা ক্লিক করবেন। ওকে, তারপরেই দেখবেন লোডিং নিয়ে এরকম একটা পেজ আসবে, মানে আমরা সাকসেসফুলিভাবে আমাদের পেওনিয়ার অ্যাকাউন্ট সাবমিট করেছি। এখন এটা অ্যাপ্রুভ হলেই আমাদেরকে ইমেল দিয়ে জানিয়ে দিবে। তো একটু সময় লাগতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। এরপর আপনাদের কাজ হবে এখান থেকে শুধু একটা রিলোড দিবেন। রিলোড দেওয়ার পরেই দেখবেন উইথড্র ব্যালেন্স অপশনটা অ্যাভেলেবল হয়ে যাবে। তো আমরা কি করবো এখন উইথড্র করার জন্য উইথড্র ব্যালেন্সের এখানে যদি একটা ক্লিক করি তাহলে লক্ষ্য করুন উইথড্র করতে পারবো, কিন্তু প্রথম অবস্থায় পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করার পরে এই যে দেখুন 24 ঘন্টা তারা সময় চাচ্ছে, মানে পেওনিয়ার অ্যাকাউন্ট অ্যাড করার পরে 24 ঘন্টা পরে উইথড্র করা যাবে। সো আমরা এখন 24 ঘন্টা অপেক্ষা করব, তারপর আমরা প্রমাণ সহ উইথড্র করে দেখাবো। ওকে, আমরা ঠিক 24 ঘন্টা পরে আবার চলে এসেছি। এইবার দেখুন এইখান থেকে আমরা কি করব, এই যে উইথড্র ব্যালেন্স আছে, আবারও এখান থেকে উইথড্র ব্যালেন্সে একটা ক্লিক করব। এর আগে কিন্তু 24 ঘন্টার একটা টাইমার চলছিল, এখন দেখুন আমরা কিন্তু উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য এখান থেকে অ্যামাউন্টও সিলেক্ট করা যায়। এই যে এখানে একটা পেন্সিলের লগো আইকন আছে, এইখানে যদি একটা ক্লিক করি তাহলে এখানে দেখুন বর্তমানে এখান থেকে হয়তো মিনিমাম $10 হলে উইথড্র করা যায়, কারণ এখানে দেখুন তারা বলছে মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট মানে $10। তো আমরা $10 দিয়ে এখান থেকে যদি অ্যাপ্লাই ক্লিক করি এটাও কিন্তু কনফার্ম করা যাবে। তো এই জন্য আপনাদের কারো $10 হলে সেটা উইথড্র করার চেষ্টা করে দেখতে পারেন। তো আমরা এখান থেকে $20 উইথড্র করতে চাচ্ছি, এমনকি এখান থেকে হয়তো তারা বলছে আপ টু আমরা $20 উইথড্র করতে পারবো পেওনিয়ারে এক চান্সে হয়তো। ঠিক আছে, আমরা $20 দিয়ে দিলাম। এখন উইথড্র করার জন্য কি করব, কনফার্ম অ্যান্ড উইথড্র লেখা আছে, এখানে একটা ক্লিক করব। তারপর লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার সময়টুকু একটু অপেক্ষা করব। তারা বলেছে একদিন সময় লাগবে, একদিনের মধ্যে আমরা পেমেন্টটা পেয়ে যাবো ইনশাআল্লাহ, কিন্তু আশা করি এর আগেই আমরা পেমেন্টটা পেয়ে যাব। তো দেখা যাক আমরা কতক্ষণের মধ্যে পেমেন্টটা পাই। আমরা সরাসরি আমাদের পেওনিয়ারের মধ্যে আসব, এমনকি অপেক্ষা করে দেখব কতক্ষণের মধ্যে আমরা আমাদের পেমেন্টটা পাই। ও মাই গড, প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, কয়েক মিনিট হতে না হতেই আমরা পেমেন্টটা পেয়ে গিয়েছি। এমনকি এখান থেকে $3 ফি কেটে নিয়েছে। মানে ফাইবারে বর্তমানে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যত ডলারই আপনি উইথড্র করেন না কেন প্রতিবার উইথড্র করতে $3 ফি কাটবে। মানে $20 উইথড্র করলেও $3 ফি কাটবে, $10 উইথড্র করলেও $3 ফি কাটবে, এমনকি $100 $1000 উইথড্র করলেও $3 ফি কাটবে। এটা বর্তমান নিয়ম অনুযায়ী আমি জানি, ঠিক আছে। তো এইভাবেই প্রিয় দর্শক আপনারা ফাইবার থেকে উইথড্র করতে পারবেন, উইথড্র করে পেওনিয়ারে নিতে পারবেন।
এরপর আসা যাক পেওনিয়ার অ্যাকাউন্ট থেকে আপনারা উইথড্র কিভাবে করবেন। আসলে পেওনিয়ার থেকে ব্যাংকে যদি পেমেন্ট নিতে চান তাহলে মিনিমাম বর্তমানে $50 লাগবে, $50 হলেই উইথড্র করতে পারবেন। ইউএসডি ব্যালেন্সের ওপর ক্লিক করবেন, তারপরেই দেখবেন উইথড্র অপশন পেয়ে যাবেন। ওইখানে যখন $50 হবে, $50 অ্যামাউন্ট দিয়ে সরাসরি এই পেওনিয়ার অ্যাকাউন্ট খোলার সময় যেই আপনারা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছেন সেখানে সরাসরি আপনারা পেমেন্ট নিতে পারবেন। আর যদি এর কম ডলার হয় তাহলে বিকাশে বর্তমানে 1000 টাকা হলেই কিন্তু উইথড্র করা যায় পেওনিয়ার থেকে। সেটা কিভাবে? বিকাশ অ্যাকাউন্টের মধ্যে চলে আসুন। এরপরে আপনারা বিকাশে আসার পরে এই যে মোড়ে একটা ক্লিক করবেন, আমি ক্লোজ করে দিচ্ছি। তারপর দেখুন এই যে সি মোর পেয়ে যাবেন, এইখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন রেমিটেন্স নামের একটা অপশন পেয়ে যাবেন, বাংলাতেও দেখবেন রেমিটেন্স নামের অপশন পেয়ে যাবেন, এইখানে একটা ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে পেওনিয়ার আছে, পেওনিয়ারের এখানে একটা ক্লিক করে তাদের অনেক নিয়ম নীতি আছে, সেগুলো অবশ্যই পড়ে নেবেন টার্মস অ্যান্ড কন্ডিশনের এখানে গিয়ে। আমি জাস্ট গুরুত্বপূর্ণ একটা নিয়ম বলছি, সেটা হচ্ছে আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট যেই এনআইডি দিয়ে খুলেছেন সেই এনআইডি দিয়েই একটা বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, সেখানে আপনারা অ্যাকাউন্ট লিঙ্ক করে উইথড্র করতে পারবেন। মানে পেওনিয়ার অ্যাকাউন্ট যেই নামে, বিকাশ অ্যাকাউন্টও সেই নামে হতে হবে, তারপরেই লিঙ্ক করে আপনারা উইথড্র করতে পারবেন। এর জন্য বলবো যেই এনআইডি দিয়ে পেওনিয়ার খুলেছেন সেই এনআইডি দিয়েই বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, এরকম একটা বিকাশ অ্যাকাউন্টের সাথে আপনার অ্যাকাউন্টটা লিঙ্ক করে উইথড্র করতে পারবেন। এই যে লিঙ্ক মাই পেওনিয়ার অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আপনাদের পেওনিয়ার অ্যাকাউন্টের ইমেল আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। জাস্ট ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আপনাদের ইউজার নেম বা ইমেল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করে তারপরে ব্যাক করে দিবেন। তারপর দেখবেন এখানে আর অ্যাকাউন্ট লগ ইন করার কথা বলবে না, সরাসরি উইথড্র করার অপশন পেয়ে যাবেন। আপনাদের ব্যালেন্সটাও দেখাবে, ব্যালেন্সের এখানে ক্লিক করে আপনারা সরাসরি বিকাশে উইথড্র করে নিতে পারবেন। বর্তমানে 1000 হলে উইথড্র করা যায়। এইভাবে ব্যাংকে বা বিকাশে আপনারা উইথড্র করতে পারবেন। সবশেষে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, সেটা হচ্ছে আমি যে ফাইবার থেকে কষ্ট করে উইথড্র করেছি মাত্র $20 মতো, আপনারা জানেন, আর সেই ডলারটা আবার পিওনিয়ার কেটে নিয়েছে। ও মাই গড, আসলে এটা দুঃখজনক। আমার কেটে নিয়েছে সমস্যা নেই, কিন্তু আপনাদের যেন কেটে না নেয় সেটা আপনাদেরকে এই জন্য জানতে হবে কেন কেটে নিল। এটা আসলে প্রতি বছরে তারা এখন ফি এখান থেকে কেটে নিচ্ছে। ফিটা কত ডলার কেটে নিচ্ছে একটু পরেই দেখাচ্ছি। তার আগে বলতে চাই, আমার এই যে পিওনিয়ার অ্যাকাউন্টটা আমি অনেক আগে খুলেছি, আমার 1 বছর পার হয়ে গিয়েছে। মানে প্রথম 12 মাস আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন, 12 মাসের পর থেকে প্রতি বছরে একটা ফি কাটবে। তো সেটা কত সেটা দেখার জন্য চলুন সাপোর্টে গিয়ে দেখাচ্ছি। এই যে পিওনিয়ারের সাপোর্টে চলে এসেছে, এখানে ভালো করে লক্ষ্য করুন, এটা সবার জন্য, শুধু আপনার জন্য না। মানে প্রথম 12 মাস আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, এরপর থেকে প্রতি বছরে $29.95 USD আপনাদের ফি কাটবে। আর এই ফিটা হয়তো তাদের কাটবে না, আমি যেটা জানতে পেরেছি সেটা এখন আছে কিনা আমি জানি না। মানে প্রতি বছরে কারো যদি লেনদেন $2000 প্লাস হয় তাহলে হয়তো তাদের এই ফিটা কাটবে না, কিন্তু $2000 কম লেনদেন হলেই এটা কিন্তু যাদেরই কম লেনদেন হবে $2000 কম, তাদেরই কিন্তু $29.95 কেটে নেবে। তো এটা আমি জানতে পেরেছি। এমনকি এটা দেখুন এখন বর্তমানে আপনারা দেখতেই পারছেন, এটা আসলেই দুঃখজনক, এত বেশি যে ফি কেটে নেবে। আমি সত্যি জানতাম না, আমি জানলে হয়তো নতুন একটা অ্যাকাউন্ট খুলে আমি উইথড্র করতাম, তাহলে হয়তো আমার এটা কেটে নিত না। যাই হোক, আমি ভুল করেছি, আপনারা কেউ ভুল করবেন না, আপনারা যেন এই সমস্যায় না পড়েন এই জন্য আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এমনকি $2000 ওইটা আসলে হলে তারপর বছরে আর ফি কাটবে না, সেটা আমি জানতে পেরেছি, কিন্তু এখানে আমি ডকুমেন্টটা পেলাম না, আপনারা আরও রিসার্চ করে ওইটা জানতে পারেন। তো এই ছিল আসলে টোটাল আপডেট। যাদের অনেক বেশি লেনদেন হয় তাদের ফিটা কাটবে না, আর যাদের $2000 কম বছরের লেনদেন হয় তাদের কিন্তু প্রথম 12 মাস ফ্রিতে ব্যবহার করার পরে এরপর থেকে প্রতি বছরে কিন্তু এরকম একটা ফি কেটে নেবে। যাই হোক, আমাদের সাথে জুড়ে থাকার জন্য অবশ্যই আমাদের Technical Sabbir টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, লিঙ্ক আছে এই ভিডিও ডিসক্রিপশন বা প্রথম কমেন্টে, বা টেলিগ্রামে গিয়ে Technical Sabbir সার্চ করে জয়েন হবেন। আল্লাহ হাফেজ সবাইকে।